বাপরে ই মাছের তো দাম মাছের এটা চাকৰি প্লিজ আজকাল নিপ পাঠ বাদ দাও মাংসৰ মানে একটা কথা আছে হয়তো মানুষ কিপ্তৰ পূৰা আধুন ধান কাটে দিলাম মতো একে করে ধান দিলো বুঝত কার কেইটা ধান কাটি দিছিলে ও শাহজা মালের ক্ষেত্রে থিকা

কিন্তু তুমি এই সঙ্গে ছাত্র আসিল না কি কো ছাত্র আসিল না আমি তো পড়া রেগুলার স্কুলে যাইবার চাইছি ও যাইবার চাইছিল কিন্তু যাও নাই বুঝছি হিমকে তুমি আইপিএল ছাত্র আসিল তুই এটা কি কইলি আইপিএল ছাত্র আইপিএল ছাত্র মানে বল কি আইপিএল মানে হলো ইম্পসিবল পড়া লেখা আর মানে তোমার নাকি পড়া লেখা একবার ইম্পসিবল স্যার না রে আর ফুল পড়া লেখা তো মানে কি ইম্পসিবল আসল না

তো এই যে দেখ হারা দিন ধান এক আড়ি ধান পাইছি এই কষ্ট করে কামাই করে তোমার বন্ধুকিকে বড় বড় মাছ আমি কিনা আরক না